বেআইনিভাবে পঞ্চায়েত সদস্যর আত্মীয়র পুকুর ভরাট চলছে জোর কদমে। দিনের আলোয় ট্রাক্টরে করে মাটি নিয়ে এসে ঢালা হচ্ছে পুকুরে। নিশ্চুপ স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর সদর ব্লকের শিরোমণি গ্রাম পঞ্চায়েত এলাকায়। সব কাজের অনুমতি হয় না, বক্তব্য স্থানীয় পঞ্চায়েত সদস্যা রীতা মাইতির স্বামী সুশান্ত মাইতির। আর তাই অনুমতি ছাড়াই পুকুর ভরাটের কাজ চলছে জোর কদমে। পঞ্চায়েত সদস্যার দাবি, পুকুর পাড় বাঁধানোর জন্যই নাকি পুকুরে মাটি ফেলা হচ্ছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে হাতে নাতে দুটি ট্রাক্টর আটক করে ঘটনাস্থল থেকে। যদিও যিনি পুকুর ভরাট করছেন সেই পুকুর মালিক প্রভঞ্জন মাইতির বক্তব্য বিভিন্ন সময়ে বিভিন্ন রকম। পুকুর মালিকের বক্তব্য পুকুরে পাড় বাঁধানো হচ্ছে, যদিও ছবি বলছে অন্য কথা। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন ভূমি দপ্তরের আধিকারিক। তিনি পরিষ্কার জানিয়ে দেন, পুকুর ভরাটের কোনো অনুমতি নেই। ফলে প্রশাসনিক হস্তক্ষেপে পুকুর ভরাটের কাজ আপাতত বন্ধ করা হলো। নির্দেশ দেওয়া হয়েছে পুকুর থেকে সমস্ত মাটি তুলে ফেলার। পুকুর সংস্কার করলে তাদের সরকারিভাবে সহযোগিতা করা হবে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
আমরা স্টেপ নিলাম, পুকুরটা যেমন ছিল সেরকমভাবে পুনরায় সেরকমভাবে রেস্টিটিউশন করে এবং মাটিগুলোকে তুলে ফেলে এবং সেরকম পুকুরটা যদি সংস্কার করার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে পারমিশন নিক, আমরা পারমিশন দেব।
এরকম ভাবে কি করা যায়?
না, এরকমভাবে কোনো করা যায় না, এটা বেআইনি অন্যায়ভাবে করেছে, এই অন্যায়টা আমরা মেনে নেব না। এবং এইভাবে আমরা ওয়াটার বডি কোথাও কোনো রকম আমরা ওয়াটার বডি যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য আমরা প্রতিপক্ষ, হ্যাঁ, আমরা পুকুরের মালিকের উপরে স্টেপ নেব।
পুকুর মালিকের বিরুদ্ধে কোনো স্টেপ নেবেন যে
স্টেপ বলতে ওনাকে ডাকা হবে এবং কেন এই কাজটা উনি করলেন।
কি নাম স্যার আপনার?
স্যার আপনার? আমার নাম শেখ মুস্তাক। হ্যাঁ, আমি পদে আছি।
কি পদে আছে?
আরে কাউকে তো জানানো হয়নি,
জানিয়েছেন? কেন জানাননি?
না না, না জানিয়ে এরকম পুকুরের মধ্যে মাল পড়ছে, কিভাবে মাল পড়তে পারে?
তার মানে কোথাও আপনার কি ইনভলভমেন্ট আছে এখানে?
কিচ্ছু নেই। শুনুন, আমি একটা কথা বলি,
না আপনি জানেন এটা হচ্ছে বলে আপনি জানেন তো?
তাহলে ইনভলভমেন্ট না থাকলে আপনি জানলেন কি?
শুনুন, আমাকে এসে বললো আমাদের কাগজপত্র ঠিক আছে,
আপনি দেখেছেন
না আপনি দেখেছিলেন? আপনি দেখেছিলেন?
হ্যাঁ, পাটটা বাঁধানো হবে।
না না, আপনি কাগজপত্র ঠিক আছে বলে দেখেছেন?
কাগজ দেখিয়েছেন?
কাগজপত্র আপনি দেখেছেন?
না না,
না দেখে আপনি মৌখিক পারমিশন দিতে পারেন?
তাহলে না দেখে আপনি কি করে বললেন?
কোনো কাগজ না দেখে আপনি পারমিশন দিতে পারেন মৌখিক? না না, আপনি কি পারেন কোনো কাগজ না দেখে এভাবে পারমিশন দিতে পারেন?
আচ্ছা, পাড় বাঁধানোর জন্য আপনাকে অ্যাপ্লিকেশন দিয়েছে?
হ্যাঁ কি না?
তাহলে আপনি কোনো কিছুই নেই, উইদাউট এনি ডকুমেন্টস আপনি কিভাবে অ্যাপ্রুভ করলেন?
তাহলে আপনি কোনো কিছু ছাড়া কি করে হ্যাঁ বলবেন?
আপনি তো পঞ্চায়েত সদস্য, আপনার বাড়ির পাশে, কি করে হলো?
আপনি জানেন তো পুকুর ভরাট করা বেআইনি?
এটা বেআইনি, আপনি জানেন?
সে তো জানি।
তাহলে বেআইনি আপনি কাজ কি আবার ওরা বলছে আমরা আপনার রিলেটিভ, পঞ্চায়েতের রিলেটিভ।
পুকুরের মধ্যে মাল পড়ছে, এত গাড়ি মাল পড়ছে, কি করে বুঝতে পারছেন?
হ্যাঁ, সেই সুবাদেই করতে পারছে।
না আপনার রিলেটিভ বলেই কোনো কিছু লাগেনি,
আমি উল্টো পাল্টা প্রশ্ন করছি না,
ভাইপো হচ্ছে।
কোনো উল্টো পাল্টা প্রশ্ন না। না না না, তাহলে তো কাগজ ছাড়া উনি পারমিশন দিলেন।
বলেছি তো, উনি বলেছেন তো, তাহলে দিলেন কি করে?
আপনি কে? আপনি কে? কাগজ ছাড়া পারমিশন দিল কি করে উনি?
দিলেন কি করে?
উনি যদি পঞ্চায়েত হয় একজন,
বাঁধানোর জন্য হচ্ছে।
না, ওটা পারমিশন লাগবে না।
হ্যাঁ,
জানেন, নিয়ম জানেন আপনি? আপনি কি নিয়ম জানেন?
আচ্ছা, পাড় বাঁধানোর জন্য
আপনি ওখানে দেখুন।
আপনি বলছেন কি হবে তাহলে?
বিনা অনুমতিতে কি করা যায়, কাজ করা যায়?
কাজ করা যায় পুকুরের উপরে এভাবে কাজ করা যায়?
সব অনুমতি নিয়ে কাজ হয়,
না না,
কি অনুমতি?
সব অনুমতি নিয়ে কি কাজ হয়?
সব অনুমতি। তাহলে পঞ্চায়েত কিসের জন্য হয়েছে?
মানে দাঁড়া দাঁড়া এক মিনিট, আপনি জনপ্রতিনিধি এই কথাটা বলতে পারেন নাকি? সব অনুমতি নিয়ে মানে বিনা অনুমতিতে কাজ হবে?
তার মানে বিনা অনুমতিতে কাজ করেন, বিনা অনুমতিতে কাজ করেন তাহলে আপনারা?
বিনা অনুমতিতে কাজ হবে?
না না, সব অনুমতি নিয়ে তো কাজ হয় কি?
আপনি বলুন বিনা অনুমতিতে কাজ হবে কিনা?
এখানে পাড় বাঁধানো হচ্ছে এইটুকু,
না তো আপনার কোনো অনুমতি ছাড়া এভাবে কাজ করা কি যায়? হ্যাঁ, কাজ করা কি যায় অনুমতি ছাড়া?
কোনো অনুমতি ছাড়া কাজ করানো যায়নি কেন?
যায়, কাজ করা যায়?
যায় তো, যায় তো।
যায়?
মানে আপনি পঞ্চায়েত স্বামী হিসাবে বলছেন তো
না, আপনি বলছেন অনুমতি ছাড়া কাজ করা যায়,
হ্যাঁ ঠিক আছে,
আপনি না না, আপনি আপনার বাড়ির লোকের কথা জিজ্ঞেস করুন না।
আপনি বলুন না। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি জনপ্রতিনিধি, আপনার স্ত্রী জনপ্রতিনিধি, আপনার স্ত্রী জনপ্রতিনিধি, আপনি বলছেন অনুমতি ছাড়া কাজ করানো যায়, এই বক্তব্যটার দায়িত্ব আপনার তো?
না না, আপনি আপনার বাড়ির লোককে জিজ্ঞেস কেন?
আপনি তো বললেন মুখে,
কেন
আপনি তো বলছেন, আপনি তো বলছেন পারমিশন।
আপনার মুখে তো আপনিই বললেন, আপনি তো বললেন।
তাহলে সব অনুমতিতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কী নাম আপনার? কী নাম?
না, নাম কি?
আমার নাম নেই।
নাম
নাম নেই।
না।
নেই, ঠিক আছে। আপনার।